নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তাই চলে এলাম আজকে আপনাদের জন্য আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানিয়ে দেখাবো মাটন। খুব পাতলা করে এবং খুব অল্প তেল দিয়ে আমি রান্না করে দেখাবো। তাই প্রথমে মাটনটাকে আমি একটু দই আর একটু নুন, একটু তেল মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপর কড়াইয়ে 3 থেকে 4 ডজন আমি তেল নিয়ে ওতে অল্প পরিমাণ চিনি দিয়ে আমার আগে থেকে কুচানো ক্যাপসিকাম, পেঁয়াজ আর একটু রসুন কোড়া দিয়ে অল্প পরিমাণ নুন দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে লাল করে কষিয়ে ওর মধ্যে আমি টমেটোটা ছেড়ে দিয়েছিলাম। টমেটো দেওয়ার পরে আমি একটু আদা জিরে বাটা আর বাটি ধোয়ার জলটা অতি অবশ্যই দেবেন, নাহলে তো ভালোই লাগবে না, টেস্টি হবে না। তারপরে ওতে একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবেন, যে তেলটা যাতে ছেড়ে যায়। তারপরে ওই কষানোর পরে আমি যেটা ম্যারিনেট করা মাংসটা ছিল ওটা ওর মধ্যে আমি দিয়ে ভালো করে একটু ঢাকা দিয়ে দিলাম। ওই পুরো মশলাটাকে মাখিয়ে নিয়েছিলাম কড়াইয়ের মধ্যে, মাংসটাকে একটু ভালো করে মাখিয়ে নিয়ে কষিয়ে নিয়ে একটু কড়াইয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকাটা খুলে আমি তখন দিলাম একটু তেলটা ছাড়ছে, তখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে যখন তেলটা ছেড়ে যাচ্ছে তখন আমি কুকারের মধ্যে আমি পুরো মাংসটাকে আমি ঢেলে দিলাম। আর আগে থেকে আমার জল গরম করা ছিল, পরিমাণ মতো জল দিয়েছি, আবার কড়াই ধোয়াও জলটা দিয়েছি, সেটাও না দিলে আবার একটু টেস্টিও আবার হবে না। তারপর যাক কুকারে দমে দিয়েছিলাম, 2-3টে সিটি দেওয়ার পরে ওটাকে আমি যখন খুললাম, খুব সুন্দর রঙটাও হয়েছে, খুব সুন্দর সেদ্ধটাও হয়েছে, খেতেও সত্যিই খুব ভালো হয়েছে। আমি নিজে রান্না করছি বলে বলছি না, আপনারা এইভাবে আবার রান্না করে দেখবেন। আর আমাদের টম বাবু তো একদম সবসময় দরজার কাছে বসে হাজির, কোনো সময় ঘর থেকে বেরোবে না, কিন্তু মাংস রান্নার দিনে বেরোবে। তাহলে কুকারের মধ্যে আমি ভুলে গেছিলাম, আমি একটু রসুন দিয়ে দিয়েছিলাম 3টে, আর আমার আগে থেকে ভেজে রাখা আলু দিয়েছিলাম। রসুনটা আমার বাবার কাছ থেকে খাওয়া শিখেছিলাম। রসুনটা অতি অবশ্যই দেবেন, যখনই মাটন রান্না করবেন রসুন দেবেন, গোটা গোটা রসুন ফেলে সত্যিই খুব সুন্দর লাগবে, অসাধারণ লাগবে। তারপর থালাতে ভাত সাজিয়ে এক বাটি মাংস নিয়ে তার মধ্যে খাবেন, দেখবেন তৃপ্তি করে। আর রান্নাটা সত্যি অসাধারণ হয়েছিল। আমি নিজে রান্না করছি বলে বলছি না, আপনারা একবার সত্যিই ট্রাই করে দেখুন না। আমার কথাটা বিশ্বাস যদি না হয় একবার এই রসুন দিয়ে ভালো করে রান্না করে দেখুন। এটা আমার।